ফাহমিদা হক আপনি লিখেছেন, গরিব শ্রমজীবী নারীরা শিশু সন্তানকে শিশুর দাদি অথবা নানির কাছে রেখে কাজে যান। যেহেতু তারা শিশুকে বাজার থেকে দুধ কিনে খাওয়াতে পারেন না, এজন্য অনেক সময় দাদি নানিরা নানি নাতি নাতনিকে নিজের বুকের দুধ খাওয়ান। ব্যাপারটা শরীর দৃষ্টিতে কেমন? বোন ফাহমিদা, এটি শরীর দৃষ্টিকোণ থেকে নাজায়েজ বা হারাম বিষয় নয়। বিশেষ করে মায়ের জায়গায় নানি, দাদি কিংবা অন্য যে কোনো নারীর দুধ পান করা যেতে পারে। কিন্তু এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এই সন্তানের মায়ের অনুমতি থাকা উচিত যিনি দুধ পান করাবেন তার দুধ পান করার আগে। কারণ হলো এই দুধ পান করানোর সাথে বৈবাহিক সম্পর্ক হারাম হওয়ার একটা সম্পর্ক ব্যাপার নিহিত আছে এবং এর উপর নির্ভর করে আপনার যার দুধ পান করেছেন তিনি দুধ মা হয়ে যাওয়া, তার সন্তানরা দুধ সন্তান হয়ে যাওয়া, এরকম একটা ব্যাপার আছে। কারণ ইয়াহরুমু মিনার রাদাআতি মা ইয়াহরুমু মিনান নাসাব, হাদিসে আসছে বংশগত কারণে যে সমস্ত পুরুষ বা নারীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হারাম হয়, দুধ পান করেছেন তার ফলশ্রুতিতেও সেই চেইনে যেই যেই আপনার বংশগত কারণে যে যে লোকগুলোর সাথে বিয়ে করা নিষিদ্ধ হয়, দুধ পান করার কারণে যাদের সাথে দুধের সম্পর্ক হয়ে যায় তাদের সাথেও বিবাহ বন্ধনে আবদ্ধ হারাম হয়ে যায়। ধরুন দাদির দুধ পান করেছেন, তাহলে এবার চাচা, ফুপু তারা কিন্তু দুধ বোন হয়ে গেলেন, কারণ একই মায়ের দুধ তারা সবাই পান করেছেন। আর যখন দুধ বোন হয়ে গেছেন তখন দুধ বোনের ছেলে মেয়েকে বিয়ে করা যাবে না। অর্থাৎ এই মেয়ে বা এই যে এটা যদি বাচ্চা মেয়ে হয় তাহলে সেক্ষেত্রে চাচাতো ভাইয়ের সাথে, ফুফাতো বোনের সাথে তার বিয়ে জায়েজ হবে না, যেহেতু দাদির দুধ সেও পান করেছে, তার চাচা ফুফুও পান করেছে। চাচা ফুফু তার সম্পর্কে চাচা বা ফুফু ঠিক আছে, বাট দুধ পান করেছেন সেই সূত্রে তারা তার দুধ ভাই বোনের মতো বিধানগত দিক থেকে, যার কারণে তাদের সন্তানদের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হওয়া কিন্তু জায়েজ হবে না। এখন এক্ষেত্রে সন্তানের মা যদি আপত্তি করেন যে না, আমি তো এই এখানে বিয়ের যে পথ সেটি রুদ্ধ করতে চাই না, তাহলে সেক্ষেত্রে কিন্তু তার পারমিশন ব্যাপারটা থাকে। বাকি মৌলিকভাবে এটি নাজায়েজ বা হারাম কোনো বিষয় নয়। হাসান মাহমুদ আপনি লিখেছেন, আমি দু বছর আগে অনলাইনে কাজের সূত্রে আমেরিকান এক অমুসলিমের হক নষ্ট করি। পরবর্তীতে বান্দার হক নষ্টের পরিণতির কথা জানতে পেরে তার হক ফিরিয়ে দিতে চাই, কিন্তু তার সাথে কোনোভাবে আর যোগাযোগ করতে পারছি না। এক্ষেত্রে আমার করণীয় কি? যদি কোনো অমুসলিমের হক আপনি নষ্ট করে থাকেন তাহলে সেক্ষেত্রে তার হক তাকে ফিরিয়ে দিবেন। ফিরিয়ে দেওয়ার মতো কোনো সুযোগ নেই, তাকে খুঁজে পাওয়ার আর কোনো পথ আপনার সামনে খোলা নেই। তাহলে সেক্ষেত্রে সেই টাকা, সেই সম্পদ যেটি তার থেকে আপনি অন্যায়ভাবে গ্রহণ করেছেন বা আত্মসাৎ করেছেন, সেটি আপনি কোনো জনকল্যাণমূলক কাজে দান খরচ করে দিবেন। এটির মাধ্যমে আপনি দায়মুক্ত হবেন। সেই সাথে আপনার বান্দার হক নষ্ট করার যে অপরাধ করেছেন সেজন্য আল্লাহর কাছে আপনি ইস্তেগফার করবেন, ক্ষমা প্রার্থনা করবেন এবং ভবিষ্যতে যেন আপনার দ্বারা এটি আর না হয় সে বিষয়ে সংকল্প করবেন।
তিতলি আইডি থেকে আপনি লিখেছেন, স্ত্রীকে তালাকের অধিকার প্রদানের পর স্বামীকে আবার সে অধিকার ফিরিয়ে নিতে পারে? হ্যাঁ বোন তিতলি, এটি করতে পারে। একজন স্বামী তার স্ত্রীকে অর্পিত তালাকের যে পাওয়ার এটি দিতে পারেন, আবার সে পাওয়ারটা রহিতও করতে পারেন যে আমি অর্পিত তালাকের পাওয়ার যেটি দিয়েছিলাম ওটা আমি ফিরিয়ে এলাম, এটি করতে পারেন। রেদওয়ান আহমেদ আপনি লিখেছেন, ছবি তোলার পর সেটাতে শরীরের কোনো বিকৃতি না ঘটিয়ে যদি কিছু এডিট করা হয়, যেমন ছবিটি সাদা কালো করা, তাহলে সেটি নাজায়েজ হবে কি? না, এতে কোনো নাজায়েজ হওয়ার কারণ নেই, কারণ জাস্ট রঙিনটাকে কালো করা সাদা করা এটুকু হচ্ছে। বিকৃতির ব্যাপার যেটি হচ্ছে যে মানে তাকে চেনা যাচ্ছে না, পুরুষকে নারী, নারীকে পুরুষ করে ফেলা হচ্ছে, বা একেবারে তার বয়স একরকম ছিল অন্যরকম বোঝানো হচ্ছে, এরকম কোনো কিছু হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে এটি লা তাগয়ীর লিখালকিল্লাহ, আল্লাহ সৃষ্টিতে কোনো পরিবর্তন করা চলবে না, এই আয়াতের বরখেলাফ হবে না ইনশাআল্লাহ তাআলা।